Good morning, Amader Dinratri-র নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে থেকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দার্জিলিং Tour vlog. কি করে আমরা যাচ্ছি, কোন হোটেলে থাকছি, কোথায় কোথায় বেড়াচ্ছি আর কত টাকা খরচ হলো, এই সমস্ত কিছুই নিয়ে থাকবে এই সিরিজ। যাই হোক,
এই সেকেন্ড বেডরুমে যাই আর দেখাই আপনাদেরকে আমার জামা কাপড় কি কি নিয়ে যাচ্ছি দার্জিলিং। আজকে আমাদের ট্রেন আমাদের ট্রেন নবদ্বীপ থেকে পাঁচটাতে, পাঁচটা দশ নাগাদ। তো আমরা এখান থেকে ওই পৌনে তিনটের ট্রেনটা ধরবো। তো এই যে এই কটা জামা কাপড় নিয়ে যাচ্ছি। দুটো লং কোট নিয়েছি, একটা সোয়েটার নিয়েছি, একটা স্কার্ট নিয়েছি ফ্লায়ার, একটা জিন্সের স্কার্ট নিয়েছি, দুটো জিন্স নিয়েছি, ঘরে পরার দুটো সেট নিয়েছি, আর এই ব্যাগটা নিয়েছি। আর এই এখনও আমার প্যাকিং হয়নি। এখন বাজে দুপুর বারোটা তিরিশ। আমি বেরোবো এখান থেকে আড়াইটেই। আমি কত লেট দেখুন। আমি রেডি হয়ে গেছি। উত্তম যাচ্ছে না, তাই মনটা একটু খারাপ, অতটা এক্সাইটেড নই। দিদিরা রেডি হয়ে গেছে, বললো বেরিয়ে পড়তে। দুটো আটচল্লিশে ট্রেন, তো এখন বেরোচ্ছি। লাগেজ গুছিয়ে নিয়েছি। ঠিক আছে, দুদিনের জন্য। তাহলে চলুন আমি যাই আর আপনাদেরকে সাথে নিয়ে যাই, দার্জিলিং ঘুরে আসি।
একেবারে শেষ মুহূর্তে কয়েকটা জিনিস নেয়ার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। আমার ব্যাগ তৈরি। আর সকাল থেকে বেশ কয়েকবার বৃষ্টি হয়ে গেছে, এখন একটু ছেড়েছে, তাই এখন বেরিয়ে পড়ছি।
ভাই বোনেদের টিম এবার না। আকাশটা কি ভালো লাগছে দেখেছিস?
আমাদেরকে স্টেশনে ছাড়তে এসেছে রকিবাবু আর ফাটুন কুমার।
খুব অবস্থা। চলো, এই যে টিম, টিমের তিনজন।
ট্রেনের খবর হয়ে গেছে, চলুন সামনের দিকে যাই। দেখলেন কারা আমাদেরকে ছাড়তে এসেছিল? ভালো জামা কাপড় পরা দেখলেই ওরা এত খুশি হয়ে যায় আর ভাবে কি ওদেরকে নিয়ে আমরা যাব কোথাও বেড়াতে। যাই হোক, ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠতে হবে। একটাই স্টেশন এখান থেকে, নামবো কৃষ্ণনগর, সেখান থেকে গাড়ি নিয়ে আমরা যাব নবদ্বীপ। বাদকুল্লা থেকে কৃষ্ণনগর যেতে সময় লাগে ওই আট মিনিট থেকে দশ মিনিট। আমরা নেমে গেছি আর বেশ রোদ উঠেছে, মনেই হচ্ছে না সকাল থেকে এত বৃষ্টি হয়ে গেল। এবার এখান থেকে আমরা লাইন পার হয়ে ওপাশ থেকে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন লেখা রয়েছে নবদ্বীপ। এখানে টোল প্লাজা বসছে, এখনও কাজ হচ্ছে সেই টোলের। যাই হোক, আকাশটা একবার দেখুন কি অপূর্ব লাগছে। আর এই রাস্তাটা এত সুন্দর না। আর এই হলো গৌরাঙ্গ সেতু। সেতুটি মাঝখানে বেশ দুলছিল, তাই আমরা সেটা নিয়েই বলাবলি করছি যে ভেঙে চুরে পড়ে গেলেই হয়ে গেল দার্জিলিং ঘোরা।
আর কি অপূর্ব দেখুন, মানে নিচে গঙ্গা আর আকাশটা পুরো পেঁজা তুলোর মতন সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে সেখানে, আর খোলা ব্রিজ, অসাধারণ এক অনবদ্য প্রাকৃতিক দৃশ্য। গল্প করতে করতে পৌঁছে গেছি আমরা নবদ্বীপ ধাম স্টেশন। এখন বাজে চারটে কুড়ি মতন। আমাদের ট্রেন আপনাদেরকে তো বলেইছিলাম যে পাঁচটা দশ বা পাঁচটা পনেরো নাগাদ। আমাদের টিকিট কাটা হয়েছে তিস্তাতে। তিস্তা ট্রেনটির একটি সমস্যা হলো যে ওটি এনজিপিতে গিয়ে নামায় সেই রাত দুটোর সময়। তখন খুব প্রবলেম হয়ে যায় যে ওই রাতে না পাওয়া যায় কোনো গাড়ি, না ভালো লাগে স্টেশনে দাঁড়িয়ে থাকতে। তবে আমরা এবার হোটেলের সাথে শুধু আমাদের থাকাটাকেই বন্দোবস্ত করেছি, খাওয়া এবং যাতায়াতটা নিজেরা করব এটাই ভেবেছি। তো এবার আমাদের একটা এক্সপেরিমেন্টাল ট্যুর হতে চলেছে চার ভাই বোনের। যথাসময়ে ট্রেন চলে এসেছে, আমরা উঠেও গেছি। এবার নিজেদের সিটে বসে গেছি। আমি এসে দাঁড়িয়েছিলাম একটুখানি গেটে, আবার গিয়ে সিটে বসে পড়েছি। নবদ্বীপেও দেখলাম যে পরিষ্কার আকাশ, কিন্তু এই দিকটাতে দেখেছেন নবদ্বীপ ছাড়ার পরপরই আকাশটা কেমন মেঘলা, এখানে আবার আকাশটা দুর্দান্ত। উত্তম আসেনি তো, ওকে ছাড়া এই প্রথম একটা ট্যুর আমি ভাই বোনদের সাথে করতে চলেছি, সেই জন্য মনটা বেশ খারাপ। তাই এসে গেটের সামনে দাঁড়িয়ে আছি, একটু প্রকৃতিকে দু চোখ ভরে দেখে নিচ্ছি। অপূর্ব লাগছে, মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়ে গেছে। আর তার সাথে এই ট্রেন লাইন অসাধারণ। বেড়াতে যাওয়ার সময় যাত্রাপথের সমস্ত কিছুই ভালো লাগে, ফেরার সময় একটু কষ্ট হয়। তিন ভাই বোন বসে আড্ডা দিচ্ছিলাম, কিন্তু আমরা তো সব সময় আমাদের ওই আটজনের পরিবার নিয়ে ঘুরতে বেরোই, তাই বাকি সকলকে না খুব মিস করছি, বিশেষ করে রূপাকে আর মনোজিৎ আর উত্তম। মনোজিৎ আর উত্তম এত মজা করে, মানে আমাদের জার্নিটা জার্নি বলে মনে হয় না। সারাক্ষণ ইয়ার্কি আড্ডা, একে অপরের লেগ পুল করা, এই সমস্ত করতে করতে কোথা দিয়ে যে সময় কেটে যায় আমরা বুঝতেই পারি না। আর এই স্টেশনটায় স্টপেজ নেই, কিন্তু ট্রেনটা স্লো হয়ে গেল, মনে হচ্ছে দাঁড়াবে, বুঝতে পারছি না ঠিক। যাই হোক, প্রায় সন্ধ্যা নেমে এসেছে। এখন ভাবছি একটু চা খাবো, কিন্তু কি বলুন তো, তিস্তা তোরসাতে মানে এই ট্রেনটাতে প্যান্ট্রি কার নেই, সেই জন্য চাইলেই গরম জল আপনি পাবেন না। অনেকক্ষণ ধরে আমি খুঁজছি কিন্তু পাইনি। সকলের কাছেই ওই চিনি মেশানো দুধ জল রয়েছে বা চিনি মেশানো চা রয়েছে, তাই আমার আর চা খাওয়া হলো না। আর এই দেখুন, এটি হলো সাগরদিঘির বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটি কিন্তু খুব বেশি পুরনো নয়, আপনারা হয়তো সকলেই জানেন। তো আমরা এখন রয়েছি সাগরদিঘিতে। এই সন্ধ্যা রাতে ট্রেন থেকে দূরের ওই চিমনি থেকে অনর্গল যে ধোঁয়া বেরিয়ে চলেছে, দেখতে অপূর্ব লাগছে। মনে হচ্ছে ওখানে কোনো এক স্বপ্নপুরী রয়েছে।
মনে হচ্ছে কোনো রূপকথার গল্প, সেই আলাদিনের বাস, যেরকম ছোটোবেলায় আমরা দেখতাম আলাদিনের আশ্চর্য প্রদীপ, সেই রকম। যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ফরাক্কাতে। এই হলো রাতের ফরাক্কা ব্যারেজ। এই পাশের জলটা না বাঁধ দিয়ে আটকানো রয়েছে, গেটগুলো বন্ধ, তাই জল একদম স্তিমিত, স্থিত, শান্ত। ওই দেখুন আলোটা রিফ্লেক্ট হচ্ছে, এখান থেকে বেশ বোঝা যাচ্ছে। তবে দিনের বেলায় ফরাক্কার সৌন্দর্য অনেক বেশি। যাই হোক, আমরা যে খাবার এনেছি সেগুলো এখন খেতে হবে। মা বানিয়ে দিয়েছিল রুটি আর পনির ভুজি, আমরা সকলে মিলে সেটাই খেয়ে নিয়েছি। রাতে আর সেভাবে ঘুম হয়নি, দু ঘন্টা মতন একটু শুয়েছিলাম। আমরা পৌঁছে গেছি এনজেপি। এখন আমাদের নামতে হবে। আমাদের যেহেতু গাড়ি ঠিক করা নেই, তাই বাইরে আমাদের ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে গাড়ি নিতে হবে। আর একটুখানি হয়তো বার্গেনিংও করতে হবে, যেটা আমি একেবারেই পছন্দ করি না। তবে দুজন ভাই রয়েছে, আপনারা যারা পুরনো পরিবারের সদস্য রয়েছেন তারা জানেন এরা কারা। যারা নতুন এই ভ্লগটি দেখবেন বা দেখছেন তাদের জন্য বলি, এই যে সবুজ গেঞ্জি পরা ও হলো পাপান ভাই, ও আমার মেজো কাকুর ছেলে আর আমাদের এই বংশের একমাত্র ছেলে। আর যে পার্পল কালারের টি শার্ট পরে রয়েছে ও হলো আমার মাসির ছেলে সৌরভ ভাই। আর আমি আর দিদি দুই বোন, তো আমরা এই চার ভাই বোনই এবারে ট্যুরে কিন্তু এসেছি। কাশ্মীর ভ্লগে আমাদের তিন বোনকে দেখেছিলেন, আর একজন হলো রূপা, সে আমার কাকুর মেয়ে, মানে পাপান ভাইয়ের নিজের দিদি। ও আসতে পারেনি, ওরও আসার কথা ছিল। তার কারণ হলো ওর মেয়ের পরীক্ষা রুটিন দিয়েছে হঠাৎ করে, তো ইন্টারনাল এক্সামের জন্য ও বেচারি শেষ পর্যন্ত ক্যান্সেল করলো। আর উত্তম নতুন চাকরি জয়েন করেছে, সেই জন্য ও ছুটি ম্যানেজ করতে পারেনি, তাই ওরও আসা হলো না। আসলে আমাদের প্রত্যেকেরই এই ট্রিপে আসার কথা ছিল, শেষ মুহূর্তে এক এক করে বাদ যেতে যেতে আমরা রয়ে গেছি এই চারজন। ট্রেন থেকে নামার পর থেকেই পাপান ভাইয়ের কেমন সব উল্টো উল্টো মনে হচ্ছে।
না না, এটাই এটাই।
আমি ওকে কনফার্ম করলাম, না আমরা ঠিকই যাচ্ছি, এটা উল্টো না, এটাই সোজা। এখন ঘড়িতে বাজে দুটো চোদ্দো, আমরা এনজিপিতে। আর এই দেখুন ট্যাক্সি ড্রাইভাররা কিন্তু আপনাকে এসে নিজেরাই বিভিন্ন অফার দিতে থাকবে। আমি বলবো এই অবস্থাতেই ওনাদের সাথে কথা ফাইনাল না করে একবার ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আরও কয়েকটা ট্যাক্সি দেখে নেওয়ার জন্য। তো ভাই এবং দিদি ওরা চাইছিল ওই ভদ্রলোকের সাথেই ফাইনাল করে নেওয়ার জন্য, কিন্তু আমি টোটালি বেঁকে বসেছিলাম এবং সৌরভ ভাইকে আমি একটু ইশারা করি। তারপরে এই দাদার সাথে দেখা হয়, ইনি বিদ্যুৎ দে, ভদ্রলোক অত্যন্ত ভালো মানুষ এবং শেষ পর্যন্ত ওনার সাথে আমাদের কিন্তু ঠিকঠাক একটা দামে ফাইনাল হয়ে যায়। আমরা এই ট্যাক্সিটা বুক করেছি দু হাজার টাকাতে এবং এখানে আমরা নামার পরে যা ট্যাক্সি ভাড়া ওনারা বলছিলেন প্রত্যেকেই তিন হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার, মানে চব্বিশশো বা তেইশশোর কমে আমরা পাচ্ছিলামই না। কিন্তু আমার টার্গেট ছিল যে একটু দেখে নেওয়া বা দু হাজারের মধ্যে যাতে হয়ে যায়, এক একজনের পাঁচশো করে পড়লে বেশ ভালো হবে। আর চারজন, তাই ছোটো গাড়ি আমরা নিয়ে নিয়েছি, শেয়ার গাড়ি নিইনি। শেয়ার গাড়ি নিলে হয়তো সাড়ে তিনশো টাকা করে পার হেডে চলে যাওয়া যেত, কিন্তু আমাদের চারজনের জন্য এটাই সবথেকে ভালো অপশান আমাদের মনে হয়েছে। আর শেয়ার গাড়ি নিলে যেটা হতো, আপনাকে অপেক্ষা করতে হতো, আমরা অপেক্ষা করতে চাইছিলাম না। আর যে হোটেলটাতে আমরা উঠবো বা থাকবো সেই হোটেলটিও আমাদের বন্ধুদেরই হোটেল, তো সেই কারণে আমাদের হোটেলে কথা বলাই আছে যে চেক ইন টাইম ওরকম কিছু নেই যে নটা বা আটটা বা দশটা এরকম নেই, আমরা যখন যাব তখনই আমরা রুম পেয়ে যাব। তো সেই কারণে এই রাতটুকু আমরা নষ্ট করতে কোনোভাবেই চাইছিলাম না, যে যত তাড়াতাড়ি সম্ভব হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো, দু তিন ঘন্টা ঘুমিয়ে নেবো, তারপরে পুরো দিনটা খুব সুন্দর করে আমরা মজা করতে পারবো। হোটেলের সাথে যদি আপনাদের এরকম যোগাযোগ থাকে বা হোটেলের সাথে যদি আপনারা আগে থেকেই কথা বলে রাখেন যে আমরা এরকম ভোরবেলায় চেক ইন করব, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়, একটা গোটা দিন পাওয়া যায়। আর এই রাতের বেলায় এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার যে অভিজ্ঞতা অসাধারণ। আর সারা রাস্তা তো দাদা হাতির গল্প, বাঘের গল্প, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, প্যান্থার, বিশেষ করে দাদা তো প্যান্থারের মানে কি বলবো ভীষণ ফ্যান, বড় ফ্যান। কিছুদিন আগেই নাকি একটি ওরকম সাপের বেশ মাঝ পোর্শন থেকে লেজ পর্যন্ত দাদা দেখতে পেয়েছিল, তার ছবিও আমাদেরকে দেখালো, বেশ ভালো লাগছিল। আর এই রোমাঞ্চকর জার্নি। আর ওই দূরের পাহাড়ে দেখেছেন ছোটো ছোটো আলো জ্বলছে, ওটি হলো কার্শিয়াং। আর আমাদের গন্তব্য কিন্তু দার্জিলিংয়ে এবার কার্শিয়াং। দার্জিলিংয়ে আমরা থাকবো কিন্তু ঘুরবো কার্শিয়াং। আর এই হলো একমাত্র টোল যেটা ক্রস করলেই সমতল থেকে আপনি চলে যাচ্ছেন পাহাড়ে। আর এবারে আমরা কিন্তু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তিস্তাকে অনুসরণ না করে তিস্তাকে দূরে সরিয়ে রেখে আরেকটি যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা চলেছি। রাতের এই জার্নি অসম্ভব সুন্দর। আমরা প্রথমে ভেবেছিলাম গাড়িতে উঠে আমরা একটু ঘুমিয়ে নেব, কিন্তু কারোর চোখে ঘুম নেই, সবাই এত এক্সাইটেড। আর পাহাড়ের উপর থেকে ওই দূরের দেখুন এনজিপি শহর, মনে হচ্ছে এক মুঠো মুক্ত কেউ ওখানে ছড়িয়ে দিয়েছে। আর এই দেখুন সামনেই লেখা রয়েছে I love Kurseong. এখানে আমরা একটু দাঁড়াবো, এখান থেকে দূরের এনজিপিকে একটু নিজেদের মনের মধ্যে বন্দি করা। গাড়িটি ওই দূরে দাঁড়িয়ে রয়েছে, সবাই নেমেছে। এখন ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, পাহাড় ঘুমোচ্ছে, আমরা চলেছি নিজেদের গন্তব্যে। আর দূরের ওই এনজিপি শহর, ও কিন্তু জেগে আছে, সারা রাত এনজিপি জেগে থাকে। নানা ট্রেন, নানা মানুষ নানা দিক থেকে আসে, ভ্রমণ পিপাসু বাঙালির আনাগোনাই বেশি এখানে।
যাই হোক, খুব বেশি দেরি আমরা এখানে করলাম না, আবার যাত্রা শুরু করেছি। আর রাস্তায় দেখুন কত কুয়াশা। ড্রাইভার দাদা বলছিলেন যে এই বর্ষার সময়েই এত কুয়াশা, তাহলে শীতের সময় ম্যাডাম ভাবুন কতটা ভিজিবিলিটি কম থাকে আর আমাদের কতটা অসুবিধা হয় ড্রাইভ করতে। মনসুনে পাহাড় দেখার বহুদিন ধরে ইচ্ছা ছিল, তাই এবার যখন আমরা প্ল্যান করলাম এবং শেষ মুহূর্তে যখন প্ল্যান সাকসেসফুল হচ্ছিল না, তখন আমি রাশ ধরলাম এবং বললাম যে যে কজন থাকবে সে কজন মিলেই চল আমরা ঘুরে আসি। আসলে বর্ষাকালে গাছের এই যে সবুজ রঙটা অন্যরকম হয়ে যায়, এত পরিষ্কার থাকে, এত সুন্দর লাগে দেখতে। আর এই বৃষ্টি ভেজা রাস্তা আর ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও মেঘের আনাগোনা, কখনো ওই মেঘের ফাঁক দিয়ে উকি দিচ্ছে সূর্যি মামা। আর এই হলো কার্শিয়াং রেলওয়ে স্টেশন। ড্রাইভার দাদা বললেন আর বেশিক্ষণের জার্নি আমাদের বাকি নেই, আর মাত্র এক ঘন্টা মতন হয়তো লাগতে পারে খুব বেশি হলে। তবে রাতের বেলায় উনি ড্রাইভ করছেন। পাপান ভাই একবার শুধু বলল, আপনি মানুষ তো, ভূত নন তো? তো ওনাকে টাচ করেও দেখেছেন, এটা ভীষণ মজাদার ছিল। আর এই হলো মার্গারেট ডে, খুব ফেমাস, আপনারা নাম নিশ্চয়ই শুনেছেন এর, ভীষণ সুন্দর। আমাদের ইচ্ছা আছে এখানে এসে এক কাপ চা খেয়ে যাওয়ার। দেখা যাক আসার দিন যদি সময় হয় তো আমরা এখানে দাঁড়াবো। রাতের অন্ধকার আর মেঘের চাদর ভেদ করে সূর্যি মামার দেখা অবশেষে মিলেছে। সূর্যোদয় হয়তো সেভাবে দেখা যাবে না, কারণ পুরো মেঘে ঢাকা রয়েছে। টাইগার হিলে যারা রয়েছেন সূর্যোদয় দেখার জন্য বা যাচ্ছেন, তারা জানি না কতখানি দেখতে পাবেন বিষয়টি। তবে দিন কিন্তু শুরু হলো এইমাত্র। এখন সময় চারটে পঁয়তাল্লিশ। এখান থেকে আর খুব দেরি নয়, আমাদের আর পনেরো থেকে কুড়ি মিনিটের জার্নি রয়েছে। আর এই দেখুন, এই ভোরবেলায় পাহাড়ি লোকজন বেরিয়ে পড়েছেন তাদের শরীরচর্চা করতে। আর এই হলো ঘুম স্টেশন। ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হলো এটি। পাহাড়ি স্টেশন যেমন হয়, বিভিন্ন মুভিতে আমরা এই স্টেশন দেখেছি। ভীষণ সুন্দর, ইচ্ছা আছে এখানেও আসার, কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে নিয়ে যাওয়ার। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি, আর বেশি রাস্তা বাকি নেই। ওই যে দূরের সাদা বিল্ডিংটি দেখছেন, ওখানেই আমরা নামবো। ওখান থেকে একটুখানি আমাদের হেঁটে ওপরে উঠতে হবে। গাড়ি হয়তো ওপরে যায়, কিন্তু আমরা ভাবছি এই বর্ষার রাস্তায় কোনো রিস্ক নিতে চাইছি না, আমরা হেঁটেই উঠে যাব। আর হোটেলে আমরা ফোন করে দিয়েছি, হোটেলে যে ছেলেটি রিসেপশনে রয়েছে সে বলল যে আসছে, তো আমাদের খুব একটা অসুবিধে হওয়ার কথা নয়। আর এখান থেকেই কিন্তু দার্জিলিং ম্যাল রোড শুরু। আমাদের হোটেলটি একেবারে দার্জিলিং ম্যালের কাছেই, দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমরা পৌঁছে গেছি।
Thank you দাদা।
দাদার পেমেন্টই তো করা হয়নি।
কটা বাজে দেখ তো?
পাঁচটা ডট।
পাঁচটা।
স্ক্যানারটা দাও।
এইটা হচ্ছে ম্যাল রোড না?
আর এই হলো ম্যাল রোডের কাছের সেই বিখ্যাত ঘড়ি। ঘড়ির পাশ দিয়ে যে আপনার ফুটপাত রয়েছে সেটা ধরেই আমরা এগিয়ে একটু ওপর দিকে উঠে আসলাম বাঁদিকে টার্ন নিয়ে।
পৌঁছে গেছি আমরা, এখন বাজে পাঁচটা। এখান থেকে আর একটুখানি, মানে একদম খাড়া রাস্তা তো, ওই জন্য গাড়ি এত উপরে উঠবে না, তাই এইটুকু রাস্তা হেঁটেই যেতে হবে।
রাস্তাটি দেখেছেন কতটা খাড়া? আমি ক্যামেরায় অতটা হয়তো বোঝাতে পারছি না, অনেকটা খাড়া এখান থেকে। আর এই হলো আমাদের হোটেল অনন্তম রিট্রিট। খুব বেশি বড় নয়, কিন্তু বেশ গোছানো, সুন্দর, আর লোকেশানটা সবথেকে ভালো, ওই জন্যেই আমাদের এতটা পছন্দ হয়েছে। আমরা এখন একটু রেস্ট করব, ওই দু তিন ঘন্টা মতন ঘুমোবো, তারপরে ওই দশটা নাগাদ আমরা বেরোবো।
আমরা রেডি, এখন আমরা কোথায় যাচ্ছি ব্রেকফাস্ট করতে?
কেভেন্টার্স।
চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
আজকের গল্পটি এখানেই শেষ করছি, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পরবর্তী পার্টগুলি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। আজ তাহলে আসি।